ব্লক ছিল, ব্লক থেকে আনব্লক করেছি, এটা যথেষ্ট।
ব্লক কে করলো? ব্লকটা করলো কে?
সোমবার ৪ আগস্ট নজরুল মঞ্চে ধূমকেতুর ট্রেলার লঞ্চে ধরা দিলেন সবার প্রিয় জুটি দেব শুভশ্রী।
ব্লক করলো।
আর সেখানেই হাসি ঠাট্টা খুনসুটিতে জমে উঠল পুরো অনুষ্ঠান। ফাঁকে ফাঁকে মজার ছলে তারা পুরনো দিনগুলোর স্মৃতিচারণ করলেন। আগামী ১৪ আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে দেব শুভশ্রী জুটির বহু প্রতীক্ষিত ছবি dhumketu. সিনেমাটি নিয়ে দেব বলেন, আমরা আজকে একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলাম। ১০ বছর আগে dhumketu তৈরি হয়েছে, আমরা ভুলে গেছি, আপনারা আগলে রেখেছেন। এত বছর পরও দর্শকদের মধ্যে যে উত্তেজনা রয়েছে সেটিকেই সম্মান জানাতে চেয়েছিলাম। অনুষ্ঠানের সঞ্চালক রোহান প্রশ্ন করেন দেব ও শুভশ্রীকে, তারা কবে একে অপরকে সোশ্যাল মিডিয়ায় ফলো করবেন? প্রশ্নটি শুনেই শুভশ্রী বলেন, আগে ব্লক করেছিল কে? এরপর দেব কিছু না বলেই চুপ করে যান। তখনই নিজের ফোন বের করে দেবকে ফলো করেন শুভশ্রী। শুভশ্রী দেবকে ফলো করতেই দেবও তার ফোন বের করে শুভশ্রীকে ফলো করেন ইনস্টাগ্রামে। এই অভাবনীয় মুহূর্তে দর্শকদের মাঝে উচ্ছ্বাসের সঞ্চার হয়। দুই জনপ্রিয় তারকার পুরনো সম্পর্ক নিয়ে জল্পনা চললেও সেই দূরত্ব মুছে গিয়ে মঞ্চেই তৈরি হয় এক বিশেষ মুহূর্ত। পরে শুভশ্রী দেবের সঙ্গে সেলফিও তোলেন এবং সেই ছবি দেব ইনস্টাগ্রামে শেয়ারও করেন। দর্শকদের উদ্দেশ্যে dhumketu নিয়ে শুভশ্রী বলেন, সবকিছুর একটা নির্দিষ্ট সময় থাকে। ৯ বছর পর ধূমকেতুর সেই সময় এসেছে। একই সঙ্গে দেবের সঙ্গে জুটি নিয়ে তিনি বলেন, আমি এবং দেব আমাদের জুটিটাকে বাঁচাতে কখনোই খুব বেশি চেষ্টা করিনি। জুটিটা বেঁচে আছে তোমাদের ভালোবাসায়, সব রকম অনুভূতিতে। সম্পর্ক ভাঙার মুহূর্তে এই জুটি ২০১৫ সালে সর্বশেষ অভিনয় করেছিলেন dhumketu সিনেমায়। সিনেমার কাজ ২০১৩ সালে শুরু হয়। ২ বছর সিনেমার শুটিং চলে, কিন্তু শেষে একাধিক কারণে ছবিটি মুক্তির পথে হাঁটতে পারেনি। অবশেষে দীর্ঘ ৯ বছর পর প্রেক্ষাগৃহে dhumketu মুক্তি পাচ্ছে আগামী ১৪ আগস্ট।